তুমি নিও না আমার লগে পাঙ্গা, আমি করবো তোমার লগে হাঙ্গা।
अपने गुनगुन धुन को राग राग को धुन कर रही हूँ।
টিকটক ব্যবহারকারীদের জন্য একটি বড় দুঃসংবাদ অপেক্ষা করছে। এই খবরটি শোনার পর অনেক টিকটকারদের মাথায় হাত পড়তে পারে। এমনও হতে পারে যে এই দুঃসংবাদের জন্য অনেকেই টিকটক করাও ছেড়ে দিতে পারেন। খুব সম্ভবত টিকটক থেকে আয়ের সমস্ত পথ চিরতরে বন্ধ হতে চলেছে। কিন্তু কী কারণে এমন সিদ্ধান্ত? টিকটক তাহলে বন্ধ হয়ে যাচ্ছে, নাকি অন্য কোনো পথে হাঁটছে টিকটক কর্তৃপক্ষ?
तूने सिखाया जीने का नुस्खा।
টিকটকাররা সাধারণত ফিল্টার লাগিয়ে নিজেকে পারফেক্ট বানিয়ে অন্যের সামনে জাহির করে। বলা যেতে পারে আসল চেহারা লুকিয়ে রেখে ফিল্টার মেরে সুন্দর চেহারা দেখিয়ে থাকে। এতে করে অনেকেই যেন আয়না দেখতেই ভুলে গেছেন। আয়নার বদলে অনেকেই এখন টিকটকে নিজেদের দেখে থাকে। এই ফিল্টার সেই ফিল্টার লাগিয়ে রিলস বানাতে বানাতে অনেকেই হয়তো নিজের আসল চেহারাটাই ভুলতে বসেছেন। কিন্তু এবার টিকটক কর্তৃপক্ষ সব ফিল্টারের উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। আর নিজের ইচ্ছে মতো ফিল্টার লাগিয়ে রিলস বানাতে পারবে না সকলেই। কারণ হিসেবে টিকটক কর্তৃপক্ষ জানিয়েছে, যারা বিভিন্ন ধরনের ফিল্টার লাগিয়ে রিলস বানাচ্ছে তাদের মন মানসিকতা পরিবর্তন হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে মানসিক স্বাস্থ্য। যাদের বয়স মূলত কম, তারা নিজেদের মানসিক বিকাশ যেন ঠিকভাবে করতে পারে সেজন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। টিকটকের এই ঘোষণা আসার পরেই অনেকেই যেন নড়ে চড়ে বসেছেন, কারণ আমাদের দেশের টিকটকাররা তো ফিল্টার ছাড়া যেন টিকটক ব্যবহারই করতে পারে না। তাই তো অনেকেই বলছে, মামুনের মতো টিকটকারদের কি
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
दिल को करार आया, मुझ पे है प्यार।
কি হবে শান্তি রহমানের মতো টিকটকারদের? ফিল্টার ছাড়া টিকটকাররা যেন পানি ছাড়া মাছের মতো। তাদের আসল চেহারা দেখলে আগের মতো জনপ্রিয়তা থাকবে কিনা এই নিয়ে অনেকেই সন্দিহান। অনেকেই আশঙ্কা করছেন টিকটকারদের আয় রোজগার এবার বন্ধ হয়ে যাবে। এছাড়া ট্রোলস তো ফ্রি থাকবে।
I can keep a secret, kid. Yeah. Got my mind on your body and your body.
Hello guys, আসসালামু আলাইকুম। মোটু আর আমার নিউ ব্লগ চলে আসছে।